এই মরিচগুলো নিয়ে নিলাম, কিছু হলো শুকনো মরিচ ভিজিয়ে তারপরে এগুলোর বোটা ছেড়ে নিয়েছি, আর কিছু আমি কাঁচা মরিচ দুটো মিক্স করে এটারে মানে ভর্তা করব। এই যে এগুলো করে ভর্তা করে রসুন দেব, লবণ দেব, তারপরে হলো একটা হলো ইয়ে দেব, একটু সরিষার তেল দিব। তারপরে এটা প্রায় এক মাসও রেখে খাওয়া যায় এই ভর্তাটা। আসলে এটাকে বাটা ঝালও বলে, আবার এই তো বাটা ঝালও বলে, আর এমনিতে ঝালের ভর্তাও বলে। এটা অসম্ভব মজা, গরম গরম ভাত দিয়ে খেতে সেই মজা। তা আমি করার পরে এটা আবার দেখাবো আপনাদেরকে। এই হলো বাটা ঝাল বা ভর্তা, কাঁচামরিচ এবং শুকনো মরিচ মিক্স করে হলো ভর্তা। এটা এক মাসও থাকবে, ফ্রিজে রেখে দিলেও ভালো, না রাখলেও চলে। তবে সরিষা দিতে হবে, সরিষার তেল দিতে হবে তাহলে। আর শীতকালে এক মাসও থাকে। তারপরে উপরে একটু সরিষার তেল দিয়ে দিলে বা ভিতরে একটু মাখাই দিলে সেভাবে সুন্দরভাবে থাকবে। গরম ভাতের সাথে এটা খেলে খুব মজা। আর এটা দিয়ে তরকারিও অনেকে রান্না করে, তরকারি রান্না করলে সেটা আরও অন্যরকম মজা, মানে বিশেষ করে মাছ মাংস এগুলো, ঠিক আছে। তো এই হলো আমার আজকের মরিচের ভর্তা বা ঝাল, বাটা ঝাল, এই আর কি।